ভিনিসিয়াস জুনিয়রকে অনেকেই দাবি করেন সেরা খেলোয়াড় হিসেবে। কারো কারো মতে 2024 সালের ব্যালন ডি'অরের একমাত্র দাবিদার ছিলেন তিনি। যদিও শেষ পর্যন্ত তাকে টপকে ব্যক্তিগত সবচেয়ে মর্যাদার এই পুরস্কারটি জিতে নেন রদ্রি। ঠিক কি কি কারণে ব্যালন ডি'অর জেতার কথা ছিল ভিনিসিয়াসের, সেই ব্যাখ্যা আদৌ ঠিকমতো দিতে পারেননি কেউই। কোনো টুর্নামেন্টে টপ স্কোরার হয়নি ভিনি, শুধু চ্যাম্পিয়ন্স লিগেই ব্যক্তিগত পর্যায়ে ভালো করেন এই ব্রাজিলিয়ান, যদিও সেখানেই হয়নি টপ স্কোরার। এদিকে লালিগায় সেরা খেলোয়াড় ছিলেন জুড বেলিংহাম, যিনি আবার দেশের হয়ে ইউরোতেও পেয়েছিলেন সাফল্য। অবশ্য ফাইনাল পর্যন্ত যাওয়াই ছিল তার সাফল্য। শেষ পর্যন্ত টুর্নামেন্ট সেরা রদ্রির স্পেন যখন জিতে নেয় শিরোপা, সেখানে গড়ে ওঠে সব পার্থক্য, তার হাতে ওঠে পুরস্কারটি। অনেকেই বলেন ভিনি এই সময়ের সেরা খেলোয়াড়, কিন্তু তিনি দেশকে কিছু দিতেই পারছেন না। মেসি রোনালদোর দেশকে শিরোপা এনে দিতেও সময় লেগেছে, তবে ব্যক্তিগত পর্যায়ে তারা কখনো এতটাও বাজে সময় কাটায়নি যতটা বাজে অবস্থা ভিনিসিয়াসের। ব্রাজিলের জার্সি গায়ে দিলেই যেন তিনি বনে যান একজন পাড়ার ফুটবলার, যিনি না জানেন গোল দিতে, না জানেন গোল দেওয়াতে, না পারেন ড্রিবলিং করতে, না পারেন সতীর্থদের জন্য সুযোগ বানাতে। সব মিলিয়ে হলুদ জার্সিতে তার পারফরম্যান্স হয়ে যায় ধূসর। তার এই বাজে পারফরম্যান্সের কারণে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ তথ্য, যা অবাক করতে পারে সবাইকে। এমনিতেও বাজে আচরণের জন্য বেশ দুর্নাম আছে ভিনিসিয়াসের, অনেকেই পছন্দ করেন না তাকে। প্রতিপক্ষের খেলোয়াড় কিংবা রেফারির সাথে প্রায় সময়ে বেশ বাজে আচরণ করেন তিনি। তার অঙ্গভঙ্গি ও কাজকর্ম সব মিলিয়ে একটু হলেও তার অবস্থান নেতিবাচক, আর সে কারণেই প্রায় সময় বাজে আচরণের জন্য মাঝে মাঝে দেখতে হয় হলুদ কার্ড। এটা শুধু রিয়ালের হয়েই না, ব্রাজিলের জার্সিতেও এরকম অবস্থার মুখোমুখি হন তিনি। নেইমারের উত্তরসূরি উপাধি পাওয়া ভিনি এখনও নেইমারের নখের সমান যোগ্যতাও অর্জন করতে পারেননি। এই বয়সে নেইমার যখন উড়েছিল ব্রাজিলের হয়ে, তখন ভিনি গড়েছেন এক লজ্জার ইতিহাস। 2019 সালে অভিষেকের পর পেরিয়ে গেছে 5 বছর। এই 5 বছরে দেশের হয়ে গোল করেছেন মাত্র 5টি, অথচ তার নামের পাশে হলুদ কার্ড যুক্ত হয়েছে 6টি। অর্থাৎ গোলের চেয়ে কার্ডের সংখ্যায় বেশি সময়ের সেরা দাবি করা ফুটবলারের। 5 বছরে কিন্তু তিনি কম ম্যাচ খেলেননি, 3টি টুর্নামেন্ট সহ মোট ম্যাচ খেলেছেন 37টি। এরকম পরিসংখ্যান নিয়ে নিশ্চয়ই খুশি হওয়ার কথা না ভিনিসিয়াসের। যারা নেইমারের সাথে ভিনির তুলনা দেয় কিংবা দুটি champions league জিতেছে বলে নেইমারের চেয়েও ভিনিকে ভালো দাবি করে, তাদের জেনে রাখা উচিত 5 বছরে জাতীয় দলে খেলার পর 24 বছর বয়সী ভিনির গোল যেখানে 5টি, সেখানে 24 বছর বয়সে দেশের হয়ে নেইমারের গোল ছিল 46টি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 46টি গোল করেছিলেন 24 বছর পূর্ণ হওয়ার আগে। এমনকি দেশের হয়ে জিতেছিলেন কনফেডারেশনস কাপের শিরোপা, যেখানে হয়েছিলেন টুর্নামেন্ট সেরা। আর এই ভিনিকে কিনা এখন অনেকে তুলনা দেন নেইমারের সাথে।